আমি এখন আছি আমার এক ছোট ভাইয়ের কবুতরের লফটে। তো এইটি হচ্ছে আর ব্রিডিং করা কবুতর, কিছু বাচ্চা আছে। আর অনেক কবুতরের যা উপরে উঠতেছে আমি চোখে দেখতেছি না, এত উপরে উঠছে। এই খাঁচাটা অবশ্যই আপনাদের চিনে চিনে লাগতেছে, কারণ এই খাঁচাটা আমি ওদের গিফট করছি, কারণ ছোটো ভাইয়ের কবুতর পালার উপর অনেক আগ্রহী। আর কবুতরগুলো আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কবুতর হাই ফ্লাইং কবুতর সব ইম্পোর্ট করা কিছু কবুতর আছে, রেসিং রেসার, কারণ আপনারা জানেন যে আমি লফটের ভিতরে রেসার কবুতর বসাচ্ছি। গ্রিবাস কবুতরগুলো দেখা আমার পুরো মাথায় হতাশ, আমি মানে কি করলাম সারা জীবনে, যে আমার ছোট ছোট ভাইরা এত সুন্দর কবুতর বাসায় বসাইছে, অস্থির লেভেলের কবুতর। আর কবুতরের যেই মানে ফ্লাইং পারফরমেন্স দেখলাম পুরোই মাথা নষ্ট। এগুলার বাচ্চা যে উড়ে উঠতেছে চোখে দেওয়া যায় না, এত আগায় উঠছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার যে ছোট ভাইয়ের ছাদে আমি আসছি, তার মধ্যে আমার আপনারা জানেন যে আমি রেসার কবুতর বাসায় বসাচ্ছি, কারণ আমি সামনে ছোটোখাটো টুর্নামেন্ট করতে যাচ্ছি কিংবা রেস খেলতে যাচ্ছি। তো এই কবুতরটা যদি আপনাদের দেখাই, চোখটা দেখেন, শুধু চোখগুলা যদি দেখাই, মাশাআল্লাহ অস্থির লেভেলের চোখ। আসলে রেসার কবুতরের ভিতরে এগুলা কি বলে আমি সঠিক জানি না, তবে দোবাজের মতো পাকা সাদা আর কি, এক সাইডে, আরেক সাইডে মনে হয় জড়ে গেছে কিংবা আরেক সাইডে ক্লিয়ার আছে।
ছোট থেকে।
আচ্ছা, ছোটোবেলা থেকে নাকি এরকম। আর ট্যাগ লাগানো আছে কবুতরের, এই যে ট্যাগ, এই যে ট্যাগ, এমডি স্বপন, যার কবুতর তার নাম আর কি, নাম দিয়ে ট্যাগ বানানো হয়েছে। তো মাশাআল্লাহ কবুতরগুলো অনেক সুন্দর এক জোড়া কবুতর। আর ডিম মাদিরা ডিমে আছে মাশাআল্লাহ। এই সাইডে আরেকটা মানে ইয়ে আছে,
ওইটা
একটা সিঙ্গেল মাক্সি নর আছে, দেখেন কি অবস্থা কবুতরটা আমার হাতে, তারপর আমার মানে ঠোকর দিতেছে। চোখটা যদি দেখাই, তো এই কবুতরটা আর আমার বাসার যে মাক্সি মেল ফিমেলটা আছে, তো এই দুইটা প্রায় কাছাকাছি।
ওইটা বাচ্চা।
মাশাআল্লাহ মেলটা অনেক সুন্দর। আমি চাইতেছিলাম যে এই মেলটার সাথে আমার ফিমেলটা দিয়ে কিছু বাচ্চা করতে, তো দেখি কি হয়। ভালো একটা কবুতর মাশাআল্লাহ। তারপরে নিচে কিছু কবুতর আছে, এই যদি দেখাই, এই জায়গায় একটা গলা কষা ফিমেল মেল আছে, এটা মেল না মেল মেল, এটার ভিতরে ট্যাগ লাগানো নেই, বাট কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর।
মাশাআল্লাহ, দম পুরা পুরা কালো নখ, কালো নখ আর জাম, জামের মতো হচ্ছে পা, রং করে দিয়েছে ওরা। আর এগুলার যে বাচ্চা বাচ্চা আছে তো ওইগুলো উড়াইছে একটু আগে, দেখলাম যে চোখে দেখা যায় না। এটা এটার সাথে দেওয়া আছে, আপাতত বাচ্চা করতেছে না, বাট দেওয়া আছে একটা নাপ্তা। আমি জানি না আপনাদের দিকে কি বলে, আমাদের দিকে নাপ্তা বলে। নাপ্তা একটা ফিমেল। তো এটা নাকি তিন চারবার বিক্রি করা ওদের, তিন চারবার না তিন চারবার বিক্রি করা। ফিমেলটা অনেক সুন্দর একটা ফিমেল। তোমার গিরিবাজের প্রতি এখন কোনো ইন্টারেস্ট নাই। তারপরেও একটা পুরান লাইনের কবুতর দেখাই। এটার পাটা দেখাই যদি, পাটা সেম জাম জাম পা আর নখ হচ্ছে গিয়ে আপনার কালো, কিংবা কিন্তু এই কবুতরটা নখ কি মেরছে যেই মারুক। চোখটা যদি দেখাই, অস্থির অস্থির চোখ মাশাল্লাহ। পরগুলা দেখাই, আসলে কবুতরের কোয়ালিটি লাগে। রিভার্স হইলে এরকম সাইজ, পুরা অবস্থা দেখেন, এক হাত কত বড় গিরিবাজ।
এটা হচ্ছে গিরিবাজ আরেকটা নর, তিন পরের বাচ্চা। তো কবুতরটি অনেক চমৎকার একটা কবুতর, আমার দেখে অনেক পছন্দ হয়। কবুতরটা আপনাদের কাছে কীরকম লাগছে? চোখ এখনও মানে ক্লিয়ার হয় নাই, আর একটু সময় লাগবে। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।